পাপা পাপা, শুভ সকাল, good morning, good morning, good morning সবাইকে। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। এখন থেকে আমাদের ব্লগ ভিডিওটা স্টার্ট হচ্ছে।
তো জানলার মধ্যে বসে বসে দেখো গান গান শোনাচ্ছি, ছড়া আর কি, বাংলা ছড়া গানগুলি সেভাবে শোনাচ্ছি আর খাওয়াচ্ছি। খাচ্ছে কি থোড়াই, মুখের মধ্যে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো ওর কাজ হচ্ছে এটাই, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, হাসবে, মুখের মধ্যে রেখে দেবে তো রেখেই দেবে। ওর পেছনেই এক ঘন্টা দেড় ঘন্টা চলে যায়। মানে ওর খাওয়ানো নিয়ে প্রচণ্ড সমস্যা, এখন বড় হচ্ছে, বুঝতে শিখছে। ওর এরা এর বাবা দাদা সব বেরিয়ে গেলে পরে ব্যাস ওরও ইচ্ছা হয় আমিও যাবো, ওরা কোথায় গেল, আমি বাড়িতে একা একা থাকবো না, যেহেতু এখন বড় হচ্ছে, বুঝতে শিখছে। তো ওকে নিয়েই বসে আছি, বসে বসে খাওয়াচ্ছি। আর আমার বড় ছেলে ভিডিওটা করছে। তো এদিকে দেখো তুলসী গাছগুলি দেখাচ্ছে, তুলসী গাছগুলি একাই হয়েছে, কি সুন্দর জল পেয়েই এত বড় বড় হয়ে গেছে। ছোট্ট ছোট্ট ছিল, যেই বৃষ্টির জল পেয়েছে দরদর করে বড় হয়ে যাচ্ছে। তো হোক, বাড়িতে তুলসী গাছ থাকা ভালো।
কোথা থেকে আম নিয়ে এসছে? কোথা থেকে আম নিয়ে এসছিস?
আমার বন্ধুর বাড়ি।
বন্ধুর বাড়ি?
হ্যাঁ, গেছিলাম।
তুই গেছিলি? তুই কি
মধুকুল শীতের আম আর মধুকুলকুলি আম।
তুই আম নিয়ে এসছিস কি করতে? কে খাবে আম? তুই তো আম খাস না।
বললো নিয়ে যা।
বললো নিয়ে যা, ও আম নিয়ে চলে এসছে। এখানে নামা।
এই দেখো সিঁদুর টোকা আম, লাল লাল। এই দেখো, আর এইগুলি দেখো মধুকুলকুলি আম, ছোট ছোট।
কত আম দিয়েছে ছোট ছোট, মধুকুলকুল আম না কি বলে, খুব মিষ্টি হয় ওগুলি।
তিন কেজি আম, তিন কেজি আম।
হ্যাঁ, এখানে তিন কেজি আম আছে।
হ্যাঁ,
পাগলের মতন কথা বলিস, চল তো। এই দেখো খেনা করছে, খেনা করছে, কই দেখি। আ পাপ্পা, সোনা পাপ্পা, দাদা গেছে, দাদা গেছে, দাদাকে মালো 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 মালো, দাদাকে মালো। উলি বাবালে, উলি বাবালে। হ্যাঁ বলে এখন সবে আটটা বাজে, আমাদের তো ভোর পাঁচটার থেকে আমরা জেগে থাকি। হ্যাঁ দাদা দাদা, ওই দাদা সোনা পাখি আমার সোনাটা, দাদা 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 কি করছে? দাদা খেনা করছে। উলি বাবা মলো দাদাকে মলো, মলো দাদাকে মলো।
তো দেখো আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, কারণ আজকে হচ্ছে ওর মাসি মেশো আর ওর মাসতুতো ভাই, মানে আমার বড় ছেলে, তো ওরা তিনজন খাবে, স্বামী স্ত্রী আর বাচ্চা। আর আমরা এদিকে তিনজন রয়েছি, ছয়জনের রান্না করতে হবে। খাওয়াবো যেহেতু লোকদের, ঘর দুয়ার সব পরিষ্কার করতে হবে। ওর বাবা গেছে বাজার করতে, আর আমি এদিকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বাসন মাজছি। ওদিকে ছোটোটাকে বসিয়ে রেখে দিয়েছি ওর দাদার কাছে, তো দাদার কাছে থাকবে না, ও এখন আমার কাছেই ঠেলে আসবে। আর আমি এদিকে কলপারে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বাসনগুলি ধুয়ে নিচ্ছি, কারণ বাসন মাজবো, আবার ওইদিকে গিয়ে রান্না চাপাতে হবে। আর বেলা হয়ে গেছে, সকাল সকাল রান্না হয়, সেখানে অনেক বেলা হয়ে গেছে। কারণ হচ্ছে ভাবছিলাম খাওয়াবো কি খাওয়াবো না, এইসব ভাবনা চিন্তা করে তখন না খাইয়ে দিই। তো দেখো বেলা হয়ে গেছে।
তো বন্ধুরা আজকে ওর মাসি মেশো যে এসেছিলো গিফট করেছে, তো আজকে ওদের খাওয়াবো। বিছানাটা দেখো কি সুন্দর চকচকা করে রেখেছি। তো পয় পরিষ্কার সব করে ফেলেছি। ওর বাবা গেছে বাজার করতে, ছোটোটা থাকছে না দাদার কাছে, ছটপট ছটপট করছে। আমি বাসন টাসন মেজে আসলাম, হাঁপিয়ে গেছি। কিছু লোককে খাওয়াবো এবার। আর বাইরে দেখো খালি বৃষ্টি হচ্ছে দফায় দফায়। তো খাওয়াবো, সেখানে রান্না করতে হবে, তিনজনকে খাওয়াবো, আমরা আছি তিনজন, তো রান্না করতে হবে। আমি হাঁপিয়ে গেছি।
তো এখানে দেখো বাজার করে নিয়ে এসছে, কাটাপোনা নিয়ে এসছে আর হচ্ছে চিংড়ি নিয়ে এসছে। তো আমি সব তাড়াতাড়ি করে ধুয়ে নিলাম, তার কারণ রান্না বসাতে হবে, অনেকটা লেট হয়ে গেছে। তারপরে এদিকে পটলগুলি ছুলে নিচ্ছি, পটল আর আলুর তরকারি হবে চিংড়ি মাছ দিয়ে। আর এই পাশে দেখো কারি পাতা আনতে বলেছি ছেলেকে, কত কারি পাতা তুলে নিয়ে চলে এসছে। আর ভাত চাপিয়ে দিয়েছি, আর মিষ্টি নিয়ে এসছে। তারপরে এখানে চিপস রয়েছে, আলুর চিপস। তারপরে তোমার এখানে হচ্ছে পটল ভাজি করেছি, এখানে পাঁপড় ভেজে রেখে দিয়েছি। তারপরে এখানে রয়েছে দেখো চাটনি হয়ে গেছে, আমের চাটনি করেছি, পাকা আমের চাটনি করেছি। আর পটল চিংড়ি করেছি, পটল চিংড়িটা খুব টেস্ট হয়েছিল খেতে, মানে যে যে খেয়েছে সবাই বলেছে খুব টেস্ট হয়েছে। কালারটা দেখো কত সুন্দর এসছে। আর এখানে দেখো মুসুরির ডাল করেছি, আর এই পাশে করেছি মাছের তরকারি। মাছের তরকারিটা আর কি ওই দই কাতলা যেভাবে করে ওইভাবেই করেছি। আর এটা যেহেতু কাটা পোনা, তো দই কাতলা তো আর বলা যায় না, দই পোনা বলতে হবে। ওরা সবাই খেতে বসে পড়েছে, আমার ছেলেও আছে আর ওর মাসি মেশো আর ওর ভাই। তো টাটা।